নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে বিকেল থেকে একটা ভিডিও শুরু করছি। আমরা চারজন এসেছি আজকে ভিডিওটা শুরু করতে। আর আজকে বোনদের আবদারে আজকে আমি বানাবো ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলুন, আজকে সব কিছুই আনা হয়ে গেছে, এইমাত্র বাজার থেকে এলাম, সমস্ত কিছু নিয়ে এসেছি। আর ভাইকে চিকেন আনতে পাঠিয়েছি, চিকেন বাজারে যাব না, তাই জন্য ভাইকে বলেছি ভাই তুই যে নিয়ে আয়। তো তাহলে চলুন রেসিপিটা করি, সবটা আপনাদেরকে দেখাবো, আর ও আমাকে বলতে দেবে না। তাহলে চলুন। এখন চালটা ভালো করে ধুয়ে নেবো। ধোয়া হয়ে গেছে, এখন দশ থেকে পনেরো মিনিট আমি ভিজিয়ে রাখবো চালটা। এর থেকে বেশি রাখলেও হয়, কিন্তু অতটা সময় নেই, তাই আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো।
খাওয়াই। আজ রিয়া বলছে মা তাহলে আমি নিজেই বানাইয়ে খাওয়াবো। আমি ভক্তবাড়ির মেয়ে, আমি কোনো জিনিসের ভক্ত না, কিন্তু ও ভক্তবাড়ির ভাগ্নি হয়ে ও বিরিয়ানি ভক্ত হয়ে গেল, তাই তো?
গাজরটা প্রথমে কেটে নেবো। আর এখানে মটরশুঁটি দিলেও ভালো হতো, কিন্তু কাকা মটরশুঁটি পায়নি বাজারে, তাই আর দেবো না। তাই গাজর, ক্যাপসিকাম আর বিনস পেয়েছে, তাই এইটা দিয়েই বানাবো।
দিদি, আমাকে আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ, তুই পারবি?
হ্যাঁ।
হাত কাটবি না তো আবার? আর আমার বোনে খুব লজ্জা পাচ্ছে। নে, আমি বটি নিয়ে আসি। চাকু দিয়ে গাজরটা কাটতে পারছিলাম না, তাই জন্য বটি নিয়ে আসলাম। এবার বটিতে খুব সুন্দর হচ্ছে আলু কুচানোর মতন, এই যে ঝিরিঝিরি করে আলু এরকম কেটে নেবো। বাবারে, ভয় পেয়ে গেছি।
বুড়ো বলছে আজ ফ্রাইড রাইস খাবো। দিদি কি নতুন জিনিস একটা বানা।
এখন দেবো গোটা গরম মশলা আর লবণ, সামান্য সাদা তেল। এখন ঢাকা দিয়ে দেবো।
চম্পা খেলো ফুচকা, আমরা খেয়েছি চার মুড়ি, আর আমি মগে রাতের খাবার আমার মা আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা দারুণ রান্না করছে বৌদি, খেতেও ভালো হবে।
দেখে আবার রেখে দিয়েছে। চম্পা খেয়েছিস? বৌদি কিন্তু খায় না, বৌদি খেয়ে বৌদি দেখে আবার রেখে
আমার মা যখন রান্না করছে, আমার মায়ের হাতের রান্না খুব ভালো। আমার সব মারাই রান্না করতে পারে, হেভি রান্না করে। আমি চলে গেছিলাম তখন কি খেয়েছিলি? বোম্বাই চিকেন। হ্যাঁ,
আর আজকে আমি বানাবো মিক্স ফ্রাইড রাইস। আর তার জন্য এই দেখুন চিকেনটা হালকা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে ডিমটাও একবারে ফাটিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ থাকলে খুবই ভালো হতো, কিন্তু হট করে প্ল্যান হয়েছে বলে তো ভাই তো বাজারে গিয়েছিল, কোনো চিংড়ি মাছই নেই বাজারে, তো এইটা দিয়েই বানাবো আজকে একটু অন্যরকম ভাবে। পেয়েছি, এখন দেখে জলটা ফুটেছে নাকি।
হ্যাঁ, জল ফুটে গেছে, এখন চালটা দিয়ে দেবো। দশ মিনিট হলো, এখন দেখি কতটা কি হয়েছে। আর একটু হবে। ভাতটা এখন নামিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সবজিগুলো, তারপরে ডিম, চিকেন সবকিছু এখন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এবার আমি চিকেনটা ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমি ঘি দিয়ে ভাজবো, তাই ঘি দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। হালকা পুড়ে পুড়ে গেল, তাড়াতাড়ি করতে যায়। এবার গাজরটা ভাজবো। আর একটা কথা, আমি এর উপরে বসে আছি, কেউ কিছু বলবেন না, কারণ আমার পায়ে এত ব্যথা, হেঁটে হেঁটে তো গেছি শিবতলায়, তো পায়ে ব্যথা এখনো কমেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঁধতে পারছি না, তাই এখানে বসে নিয়েছি। এবার গাজরটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, আর কড়াইটা পুড়ে গেছে, কিছু মনে করবেন না কেউ। গাজর ভাজা হয়ে গেছে, এখন বিনস বিনস হালকা ভাজা হয়েছে, এখন আমি ক্যাপসিকামটাও দিয়ে দেবো। তো এই দেখুন, এটা ভাজা হয়ে গেছে, এখন তুলে দেবো। সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে, এখন ফ্রাইড রাইসের লেয়ারটা দেবো। আর আমি এইভাবেই বানাই, সেভাবেই দেখাচ্ছি। অনেকে দম দেয়, তারপর অনেকে কড়াইয়ে ভেজে নেয়। প্রথমে ঘি দিচ্ছি, ঘি নিয়ে এখন পুরো এটা মাখিয়ে নেবো। এখন
উপর থেকে আরেকটু দিই, উপর থেকে আরেকটু দিই।
হুম হ্যাঁ, ভাতগুলো দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে।
কি সুন্দর হয়েছে না?
প্রথমে দিচ্ছি কাজু কিশমিশ, চিকেন, ডিম, সবজিগুলো।
চিনি, সামান্য একটু ঘি, সামান্য দেবো কিন্তু। আবার রাইস দিয়ে দিচ্ছি, ডিম, চিকেন, সবজি, গাজর ভাজা, সামান্য চিনি। চিনিটা পেস্ট করে দিলেও হতো, কিন্তু আমি গোটাই দিই। এবার লাস্টে উপর থেকে আর একবার ঘি দিয়ে দেবো, ব্যাস।
পিসি ভাইজি আজকে ফ্রাইড রাইস আর কষা মাংস করছি। তো রিয়া বানিয়েছে ফ্রাইড রাইস আর আমি বানাবো চিকেন কষা। তো আমরা দুজনে মিলে আজকে রান্নাটা করছি, দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ, তোমরা শুধু আজকে খাবে, তোমরা গেস্ট, আর আমরা আজকে রাঁধুনি।
আজকে আমার ননদ আর আমার মেয়ে রান্না করে খাওয়াচ্ছে আমাদেরকে, কত সৌভাগ্য না।
তা মাংসটা কষা কষা মাংসটা কষা কষা রান্না করার জন্য আমি আগে আলুটা ভেজে নিচ্ছি। মশলা, পেঁয়াজটা একটু বেশি দিলাম কেন, একটু গ্রেভি গ্রেভি হবে তার জন্য একটু পেঁয়াজটা একটু বেশি দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো গোলমরিচ, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ বাটা। আর এখানে যা গরম, বলবো লবণ দিয়ে দেবো আর হলুদ। মশলাটা মানে হয়ে এসছে, দিয়ে দেবো প্রায় কষা কষা করবো তো বেশি, একটু না একটু ঝোল ঝোল হবে, ঠিক আছে।
হয়ে এসছে? হ্যাঁ, একটু গ্রেভি গ্রেভি
খুলে দেখি কিরকম হয়েছে।
বলে আমার চুল এত বড়, এবার আমার চুলে
খুব সুন্দর হয়েছে তো ফ্রাইড রাইসটা।
ভালো লাগছে?
গাছপালা আজকে ভালো করলো রিয়া, শুনে খুব খুশি হলাম।
আমিও।
এবার কষানো হয়ে গেছে, আমি এবার একটু গরম জল দিয়ে দেবো। মাংস তো আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম মশলা।
কীরকম হতে জানি
খুব সুন্দর হয়েছে, সেন্টটা দারুণ উঠেছে।
দেখতে ভালো।
মামা কোথায়?
তোর মামা ডাক্তার দেখাতে গেছে বোলপুরে,
কোথায়? বললো না আমার কাছে? কার সঙ্গে যাবো?
তোর মেসোর সাথে গেছে।
বাস বাস।
ছোট ভাই আসছে না?
হ্যাঁ,
আমি
আমি
আমি মানে আমি
সবাই বলছে আমি।
আমি আমি
আসল কে রান্না করছে?
সবাই রান্না করেছে। যা
কি কি দেয় তো বলতো ফ্রাইড রাইসে?
ঘি, ডিম দেয়, গাজর দেয়, ক্যাপসিকাম দেয়, তারপর ওটা কি যেন বিনস দেয়, বিনস,
আর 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 চাল চাল ফুটানোর সময় কি কি দেয় চালে?
পেঁয়াজ, দারচিনি, তেল,
আর আর আর
লাগলে পরে
চাল, জল,
আর লবণ টবণ
তা ভালোই তো বলতে পারলি।
আর লবণ।
এই যে শাক খাবি না?
আলু দাও,
এই তো আলু তোমার জন্য দেওয়া হলো বাবা।
আটটা আলু দিয়ে দাও।
আগুন দিয়ে বলছে দিদি বিরিয়ানি করবি না হলে ফ্রাইড রাইস নাহলে মাংস। তো বলছে বুনি বিরিয়ানি করতে গেলে অনেক রাত হয়ে যাবে, তো তোকে শর্টকাটে করে দিই, ওই জন্য করে দিল।
আলু দেবো?
ভালো হয়েছে ভাই।
হুম, হেভি হয়েছে।
কাকি
খেয়ে নি।
খাও না কেন?
তোর কাকা এতক্ষণ বাতাস দিয়ে ঠান্ডা করছে। বাতাস দিবি? সত্যি খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বুনু? জয়া তুই বলবি কেমন হয়েছে বল।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
তিতলি, সুগলু ভালো হয়েছে? পিসি ভালো লাগছে?
আর বলতে পারে তোর বাবা।
হুম।
হুম, কি করলাম?
আবার চলে এলাম, তো খাওয়া দাওয়া করে একবারে চলে এলাম। আর এখন সবাই শুয়ে পড়েছি। এবার আমি ভিডিওটা এডিট করব। আর রান্না বান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেকে বলতে পারেন এইভাবে ফ্রায়েড রাইস আবার হয় নাকি, কিন্তু আমি একটু অন্যরকমভাবে ট্রাই করলাম। তো সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছিল। আর বিশেষ করে আমার খাওয়াটা আজকে দেখাইনি, কারণ আমি আজকে ভিডিও করছিলাম, পুরো ভিডিওটাই সবাই খাচ্ছিল। লাস্টে কাকা, বাবা, দাদু এসছিল, তো তাদেরকে আর নিতে পারিনি, তখন আমি ঘরে চলে এসেছিলাম। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ছোট বোনদের আবদার মেটাতে আমার খুবই ভালো লাগে। তো কালকে নাহলে পরশুদিন পিসি চলে যাবে, তো আবার বাড়িটা ফাঁকা হয়ে যাবে, ভালো লাগছে না। এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।